আসসালামু আলাইকুম। আমি খালার বাড়িতে এসেছি। এ দেখুন, আমার খালাতো ভাই আমার জন্য মেহেদি পাতা ছিঁড়ছে। তো আলহামদুলিল্লাহ, গাছটা অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার মেহেদি পাতা হয়েছে। মেহেদি আমার অনেক পছন্দ। আমরা শহরে থাকি বলে ওখানে এভাবে মেহেদি পাই না, তবে আমি টবে একটা গাছ রেখেছি ছাদে। মোটামুটি কিছু কিছু পাতা হয়, তবে এত ভালো ফলন হয় না। এই গাছটা দেখে অনেক ভালো লাগলো। এটা আমার খালাতো বোন বুনেছে, অনেক সুন্দর হয়েছে গাছটা মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আমার ছোট খালার ছেলে, ওকে আপনারা বিভিন্ন সময় দেখেছেন আমার ভিডিওতে। আমরা এসেছি আমার বড় খালার বাড়িতে। আমি এসেছি বলে ও আমার সাথে দেখা করার জন্য এসেছে। আমার বাচ্চাদের জন্য খুব ও অনেক পছন্দ করে। জারিনও ভীষণ ভীষণ ভালোবাসে, মামা মামা বলে সে অজ্ঞান, সারাক্ষণ সে মামাকে মিস করে। যে কেউ ফোন দিলেই সে মামা মামা। তো ও আমাদের সাথে দেখা করতে এসেছে। আমি মেহেদি নিব শুনে ও আমাকে মেহেদি তোলায় হেল্প করছে। গাছটা যদিও ছোট, তবে মাশাআল্লাহ মেহেদি অনেক সুন্দর হয়েছে। এই পাশে আরও একটা গাছ ছিল এক সময়, ওই গাছটা এখন নেই, কেটে ফেলা হয়েছে। এখন এই পাশে এই একটা গাছই আছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।